বর্তমান বাংলাদেশের ছেলে মেয়েদের একটা সমস্যা কি জানেন? সমস্যাটি হচ্ছে যে তারা পড়ালেখা করছে, পড়ালেখা করার পর যখন চাকরি বাকরি হচ্ছে না, এদের পরিবারের লোকজন এদেরকে একটি বিষয়ে সাপোর্ট করছে, সেটা হচ্ছে প্রবাস যাওয়ার জন্য। আমি কয়েকটি লোককে খেয়াল করলে দেখেছি যে তারা পাঁচ থেকে সাত বছর এবং দশ বছর প্রবাস জীবনযাপন করেছে এবং থাকার পর দেখা গেছে যে হয়তো যে কয়দিন প্রবাসে ছিল সেই কয়দিন তাদের সংসারটি ভালো চলেছে, সেও ভালো থেকেছে এবং পরিবারের লোকজন ভালো থেকেছে, ভালো খেয়েছে, সব কিছু ঠিকঠাক। কিন্তু পাঁচ বছর, সাত বছর, দশ বছর বিদেশ খাটার পর যখন বাড়ি চলে আসে, পুনরায় কিন্তু সে আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। এটা লক্ষ্য করলে অ্যাভেলেবল পরিবারে দেখা যায়। তো আর আমাদের দেশের ছেলেরা সবথেকে ভয় পায় কৃষিকাজ এবং ব্যবসা বাণিজ্য করতে। কারণ প্রবাস যেতে হলে, বিদেশ যেতে হলে যে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা প্রয়োজন, তার অর্ধেক টাকা যদি ব্যবসা বা কোনো খামার বা কৃষিকাজে যদি ব্যয় করা যায়, সবথেকে বেশি লাভবান হওয়া কিন্তু সম্ভব এবং কি পরিবারের লোকজন নিয়ে থাকা সম্ভব। কিন্তু প্রবাস যে সবাই গিয়ে সফল হবে বিষয়টি কিন্তু এমন নয়। প্রবাসে হাতে গোনা কয়েকজন সফল হবে, বাকি কয়জন দেখা যাবে যে ব্যর্থ হয়েছে। তো যদি আবার দেখা যায় যে পড়াশোনা করে চাকরি করতে দেবে, চাকরি করতে গিয়ে মামা খালু নেই বলে চাকরি হয় না, হতাশাগ্রস্ত হয়ে যায়, কি করবে বেকার, বাবার সাথে যে কৃষি কাজ করবে সে করার সেটা করার ক্ষমতাও রাখে না, কারণ কৃষিকাজ তার ভালো লাগে না, অভিজ্ঞতা নেই, ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই তখন ভাবে যে পরিবারের লোকজন ভাবে যে তাকে আর দেশে রাখবো না, প্রবাসে পাঠিয়ে দেবো, প্রবাসে খেটে পাঁচ সাত বছর আসলে তখন দেশে হয়তো ভালো কিছু একটা করে খেতে পারবে। কিন্তু পাঁচ সাত বছর সে কী অভিজ্ঞতা অর্জন করবে? কারণ এই ক বছর তো সে প্রবাসে জীবনযাপন করলো, দেশে এসে তো আবার তাকে কৃষিকাজই করে খেতে হবে। ব্যাপারটা তাই না? কৃষিকাজ করে না খেলে তো তার দেশে এসে তো এই দেশে তো আবার নতুন করে সে আর পুলিশের চাকরি, আর্মির চাকরি, ব্যাংকের চাকরি, এরকম কোনো চাকরি পাবে না। <clears throat> তাই এই যে সময়টুক নষ্ট করছে, গিয়ে দেখা যাচ্ছে যে ভালো ইনকাম না হওয়ার কারণে তখন বলছে যে দিনাটা শোধ হলো, এখন দেশে ফিরে আসি, দেশে ফিরে এসে কিছু একটা করে খাবো। কিন্তু এই করে খাওয়াটা যদি দেশে থাকা অবস্থায় প্রবাসে না গিয়ে যদি করা যেত, এই পাঁচ বছরে যদি ব্যবসা করতো, একটি খামার দিত বা কৃষিকাজ করতো, আমার মনে হয় সব থেকে সে বেশি লাভবান হতো। কিন্তু আমাদের দেশের পরিবারের লোকজন মানে মানুষের মন মানসিকতা অন্যরকম, ব্যবসা করতে ছেলে মেয়ে ভয় পায়। আসলে ব্যবসা করলে বোঝা যায় যে আসলে বাস্তবতা কোথায়। পাঁচ বছরে ব্যবসা করলে সে যদি দশটি ছাগল নিয়ে বা এক বিঘা জমি নিয়ে করে, এর কিন্তু ডবল হয়ে যাবে, সে স্বাবলম্বী হয়ে যাবে, পরবর্তীতে সে কিছু লোক নিয়ে সেখানে কাজ করে খাওয়াতে পারবে। কিন্তু এই চিন্তাধারাটা আমাদের দেশের মানুষের নাই। এখন সবাই ভাবে যে পাঁচ সাত বছর প্রবাস করে আসবে, তারপরে দেশে এসে কিছু একটা করে খেতে পারবে। কিন্তু দেশে এসে করে খেতে হলেও তো তাকে ওই ব্যবসা করতে হবে না, কৃষি কাজ করতে হবে, এর বাইরে তো আর কিছু করতে পারবে না, তাই না?
তো বিষয়টি একটু ভালো করে মাথায় করে নিতে নিবেন যারা নতুন করে প্রবাস যাওয়ার চিন্তা ভাবনা করছেন, কারণ প্রবাসে গিয়ে সবাই সফল হবে না, হাতে গোনা কয়েকজন। আর খোঁজ নিয়ে দেখেন যারা প্রবাসে আছে অনেকে কষ্ট করে আছে। তাই এই যে আপনার মূলধন, মূলধনটি আপনি আবার কৃষিকাজে বা ব্যবসা প্রতিষ্ঠানে যদি ব্যয় করতে পারেন, ইনশাল্লাহ আপনি দাঁড়িয়ে যাবেন। কথাটা যদি ভালো লেগে থাকে একবার ভেবে দেখবেন, হয়তো আপনার জীবনের মোড় অন্যদিকে ঘুরে যেতেও পারে।